নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়েই আলোচনা করি। দেখুন, খুব সাধারণ ঔষধ নিয়ে আলোচনা করছে এখন, খুব সাধারণ, আর যে ওষুধগুলোর নামও আপনারা জানেন, কিন্তু এই সাধারণ ওষুধগুলো যে কত অসাধারণ। আর সবচেয়ে সমস্যা কি জানেন, অনেকে ওষুধের নাম জানেন কিন্তু কিন্তু এটার যে ব্যবহার, মানে কি কি রোগে সেটা ব্যবহৃত হয়, হ্যাঁ সিম্পল হয়তো একটা মুখ্য একটা ওষুধের নাম আর তার সাথে মুখ্য একটা রোগ নিয়েই সবাই ভাবেন যে বোধহয় এটা এই শুধু একটা রোগেরই কাজ করে, কিন্তু না। আমি এখন যে আলোচনা রাখছি আপনাদের সামনে সেটা হচ্ছে প্রত্যেকটা ঔষধের যে আর কি কি রোগে সেটা বৃহ বৃহত্তরভাবে কাজ দিয়ে সেটা সম্পর্কে আপনাদের জানা দরকার, অবশ্যই জানা দরকার। যারা ম্যাটেরিয়া মেডিকা পড়েন বা হোমিওপ্যাথি যেগুলো বই আছে বাজারে পাওয়া যায়, অনেকেই পড়াশোনা করেন, কারণ সাধারণ কৌতূহল থেকে মানুষ নিজেকে রক্ষা করতে পারছেন এবং অবশ্যই এটা একটা সুন্দর বুদ্ধি, সুন্দর আগ্রহ, সুন্দর কৌতূহল। আমি বলবো যে হোমিওপ্যাথির প্রতি যাদের আকর্ষণ আছে, হোমিওপ্যাথি নিয়ে যারা চর্চা করতে চান, যাদের ডিগ্রি ডিপ্লোমা নেই কিন্তু সকলেই চান যে হোমিওপ্যাথিটা যদি একটু জানা থাকে তাহলে নিজেকেও কম বেশি তো রক্ষা করা যায়, তার সাথে পরিবারের দেখুন সকলকেই প্রাথমিক চিকিৎসাটা তো দেওয়া যায়, আর সেটার জন্যই আমাদের প্রচেষ্টা। এই এই চ্যানেলে আমি যে দেখেছি আমার চ্যানেলের প্রচুর সাবস্ক্রাইবাররা কিন্তু আমার ভিডিও দেখে দেখে ওষুধ খান এবং সেগুলোতে অনেকেই অনেকটাই সুস্থ আছেন। সত্যি কথা বলতে কি ফিফটি সিক্সটি পার্সেন্ট মানুষই ভিডিও দেখে সুস্থ, হ্যাঁ, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে অনেক সময় জটিলতা আছে, কারণ রোগ ব্যাধি তো একেবারে সাধারণ ব্যাপার নয়। আর ওষুধপত্র নিয়ে যখন নাড়াচাড়া করতে হয় তখন সাধারণত অভিজ্ঞ ডাক্তারির দরকার পড়ে। তো সাধারণ আপনারা যারা আছেন তাদের তো এত কিছু জানা নেই, স্বাভাবিক, তো সেগুলো জানার উপায়ও নেই। আজকে আমি ভিডিওতে আপনাদের একেবারে ফুল ক্লাস করাতে পারবো না, সেটা অন্য জিনিস, কারণ এটা একটা লম্বা কোর্স, এটার মধ্যে আরও অনেক ব্যাপার আছে যেগুলো জানতে হয় একজন ডাক্তার হতে গেলে। তো আপনাদের ডাক্তার করা আমাদের উদ্দেশ্য নয়, ডাক্তার কখনোই হতে পারবেন না, যারা হয়েছেন তাদেরই কাজ করতে দিন, কিন্তু আপনাদের জানার অধিকার আছে, শেখার অধিকার আছে, বোঝার অধিকার আছে, সেটাই আমাদের এডুকেশনাল পারপাস। আমরা চেষ্টা করছি যে হোমিওপ্যাথি সম্পর্কে আপনাদের শেখানো, জানানো, ঠিক আছে, যাতে আপনারা আগ আগে এগুতে পারেন। হুম, এবং কোনো কোনো ক্ষেত্রে প্রাথমিক চিকিৎসাও অনেক সময় করে নিতে পারেন। কারণ আমি একদিন বলেছিলাম যে ডাক্তার তো আজ রয়েছেন, শহরে অনেকেই আছেন, কিন্তু মনে করুন আপনি একটা ইন্টেরিয়র জায়গাতে আছেন, মনে করুন হঠাৎ করে এমন একটা অসুখ বিসুখ হয়ে গেল যে চট করে উইদিন ওয়ান আওয়ার্স আপনি চট করে ডাক্তার কোথায় পাবেন?
ডাক্তার পেতে গেলেও দরকার। তো সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর ভূমিকা পালন করতে পারে হোমিওপ্যাথি মেডিসিন। যদি ঘরে থাকে বা নাই বা থাকলো, আপনি দৌড় দিয়ে একেবারে শহরে আসতে পারেন, সাইকেলে বাইকে এসে চট করে ওষুধটা কিনতে পারেন এবং বাড়ি গিয়ে খাইয়ে একদম রোগীকে সুস্থ করে দিতে পারেন, সত্যি। আর সেটার জন্য আমি বলি যে হোমিওপ্যাথি একটা বড় ব্রহ্মাস্ত্র, এটাকে হাতে রাখা দরকার, ঠিক আছে? আর সেটার জন্য আমি দেখেছি যে আপনাদের সাধারণ ওষুধ সম্পর্কে জানানো বেশি দরকার আগে। একটা জটিল ওষুধও আছে, কিন্তু জটিল ওষুধ জেনারেলি ক্রনিক ডিজিজ বা কমপ্লিকেটেড ডিজিজগুলোতে ব্যবহার হয়, যেটা আপনাদের হয়তো বা ব্যবহারের সুযোগই থাকবে না, কারণ সেটা ডাক্তাররাই করে থাকেন। তবে জানার অধিকার আছে, জানতে পারবেন। আর যেগুলো কমন, অর্থাৎ কিনা ওই যে আমি বলছিলাম যে ফ্যামিলিতে হঠাৎ করেই দরকার, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা কিছু কিছু ঔষধ আছে আপনারা ইউজ করতে পারেন। আমি বলেও দিই, ইউজ করতে পারবেন। হালকা এক দুদিনের ঔষধ, লো পটেন্সি মেডিসিন আপনি ইউজ করতে পারেন, কিনে নিয়ে এসে খেতে পারেন, ঠিক আছে? আচ্ছা, দেরি না করে আজকে যে ওষুধটা আমি বেছে নিয়েছি সেটা হচ্ছে থুজা, THUJA occidentalis এবং থুজা আরেকটা আছে। এই দুটো আলাদা ঔষধ যদিও, কিন্তু থুজা অক্সিডেন্টালিস্টটাই বেশি ইউজ হয়ে থাকে এবং সেটা নিয়েই আজকে আলোচনা করব। থুজা সকলেই নাম জানেন, বিশেষ করে যাদের মেজ বা ওয়ার্ডস যাদের হয়েছে মুখে, কপালে, হাতে, পায়ে, মানে মেজ তো বুঝেন, ছোট ছোট লাইপোমা টিউমারের মতো ছোট ছোট, বেশিরভাগ ক্ষেত্রে কালো হয়, হ্যাঁ, পেঁপের বিচির মতো হয় দেখতে অনেকটা, একেবারে অ্যাজ it is পেঁপের বিচি বলতে পারেন। পেঁপের বিচি যেরকম একটু কালোর মধ্যে একটু দাগ দাগ থাকে, হ্যাঁ, আর পেঁপের বিচির থেকে একটু বড় হয় সাইজে। তো এই মেজ বা ওয়ার্ডস যেটা, এই ওয়ার্ডসের কিন্তু থুজাও একটা ঔষধ। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন যে থুজা যেহেতু ওয়ার্ডসের ঔষধ একেবারে অব্যর্থভাবেই বলা হয়ে থাকে, কিন্তু ম্যাক্সিমাম মানুষই এই ওয়ার্ডসটাকে কিন্তু থুজা দিয়ে কমাতে পারেন না। তার মেইন কারণ কি আমি পরে বলছি। হ্যাঁ, যাদের ওয়ার্ডস আছে এবং থুজা খেতে চাইছেন তারা জীবনেও ওয়ার্ডসকে মুছতে পারবেন না, রিমুভ করতে পারবেন না, যদি আসল ব্যাপারটা না জানেন। বুঝতে পেরেছেন? অনেকে হাই পোটেন্সি খেয়ে বসেন যে অল্প পাওয়ারে বোধহয় হবে না, হাই পোটেন্সি খেয়ে নেব একদম ফিনিশ হবে না, বরং আর হিতে বিপরীত হবে। থুজা কিন্তু খুব স্ট্রং মেডিসিন, খুবই স্ট্রং মেডিসিন। একটা রহস্যময় রোগ ব্যাধির জন্য বেশি ব্যবহৃত হয়, রহস্যময় অর্থাৎ কিনা বডিতে ব্লাড সার্কুলেশন বলুন বা অর্গান বলুন, সেগুলোতে সে ডিপ ওয়ার্ক করে থাকে, মানে গভীরভাবে কাজ করে থাকে। যে কাজটা শুভ হতে পারে, অশুভ হতে পারে। না বুঝে খেলে এবং দীর্ঘদিন কন্টিনিউ খেলে অশুভ হবে। এটা বুঝতে পারছেন? শুধু এটা জানা দরকার। আসুন আমি নোট করে নিয়েছি এই থুজা কি কি কাজে লাগে, কেমন? প্রথমেই বলছি রেসপি রেসপিরেটরি ট্র্যাক ইনফেকশন, বুঝতে পারছেন তো? এটা মানুষের দেহে বিভিন্ন রকম ইনফেকশন হয়ে থাকে এবং সেই ইনফেকশনটা স্কিন বলুন, ট্র্যাক বলুন, এগুলোতেই হয়ে থাকে এবং সেটাকে থুজাই খুব ভালোভাবে ঠিক করতে পারে। ঠিক আছে, অনেকেই ভালো করে বুঝতে পারছেন না। ব্রঙ্কাইটিস, গলা খুসখুস, গলায় একদম কি বলে কফ জমে আছে এবং বুকেও কফ জমতে পারে, হ্যাঁ, নিউমোনিয়া, থ্রম্বোসিস এগুলো হয়ে যেতে পারে এবং ভিতরে ইনফেকশন রয়েছে, ব্রঙ্কাইটিস, যক্ষা, এই সমস্ত ক্ষেত্রেও কিন্তু থুজা দেওয়া হয়। তবে অভিজ্ঞ ডাক্তাররা, এক্সপিরিয়েন্স ডক্টররাই এটা হ্যান্ডেল করেন। আপনি কিন্তু ওই সমস্ত ক্ষেত্রে থুজার ব্যবহারটা করতেও যাবেন না, আর এটা আপনি পারবেনও না। ঠিক আছে। অস্টিও আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস তো জানেন সকলেই, দেহের বিভিন্ন জায়গাতে বাত এবং হাড়ের জোড়া এগুলোতে প্রচণ্ড ব্যথা হয় এবং সেই ব্যথাটা এমনভাবেই হয় যে এই ব্যথার জন্য অনেক ক্ষেত্রে হাত পা বেঁকে যেতে পারে, মুখ বেঁকে যেতে পারে, বুঝতে পারছেন তো? সেটাকে বলা হয় ট্রিগামিনাল নিউরালজিয়া, বুঝতে পারছেন তো? এক ধরনের ব্যথা, সেটা কিন্তু থুজাই কমাতে পারে। অস্টিও আর্থ্রাইটিস, নার্ভ ডিসঅর্ডার, আমাদের দেহে কিন্তু বিভিন্ন জায়গাতে নার্ভ আছে, জানেন তো? যেমন এই ধরুন এই যে আঙ্গুল, আঙ্গুলের ডগাতে নার্ভ আছে, হ্যাঁ, ইঞ্জেকশন করেন অনেকে, এখানে এখানেও নার্ভ রয়েছে। অনেক ডাক্তাররা বা যারা ফার্মাসিস্ট, যারা ডাক্তাররা ভুল করেন না, ফার্মাসিস্টরা ভুল করেন, নার্ভে যদি ইঞ্জেকশন করেন তাহলে সেখানে সূচের ব্যথা কিন্তু দীর্ঘদিন থাকবে, দীর্ঘদিন থাকবে, হ্যাঁ। অথচ এই নার্ভ বাদ দিয়ে অন্য জায়গাতে ইঞ্জেকশন করলে ব্যথাটা ওই দিনে আধ ঘন্টার মধ্যেই ইঞ্জেকশনের ব্যথা থাকে না, চলে যায়। কিন্তু যদি দেখেন দীর্ঘদিন থেকে না এই ইঞ্জেকশনের ব্যথাটা যাচ্ছে না, তাহলে জানবেন নার্ভে দিয়ে দিয়েছে এবং যিনি দিয়েছেন না বুঝে দিয়েছেন। এই জন্য ইঞ্জেকশন করাতে ভালো লোক দিয়ে করাবেন, অন্তত নার্ভে যেন না দেওয়া হয়, বুঝতে পারছেন? এই যে এই যে দেখুন, এই যে আঙ্গুলের ডগা, এই এই জায়গাটা খুব সেন্সিটিভ, এখানে নার্ভ রয়েছে। এরকম নার্ভ আমাদের দেহে বিভিন্ন জায়গাতে থাকে, হ্যাঁ, সেটা বুঝে বুঝেই কিন্তু ইঞ্জেকশন করতে হয় এবং সেটা খুব বুঝে কিন্তু দিতে হয়। তো নার্ভ ডিসঅর্ডার, নার্ভ ডিসঅর্ডার মানে নার্ভের কাজ কর্মক্ষমতা কমে যায় এবং নার্ভ সঠিকভাবে কাজ করতে না পারলে যে সমস্ত ব্যাপার হতে পারে বডিতে, যে সমস্ত রোগ সৃষ্টি হতে পারে, এই সমস্ত ক্ষেত্রে থুজা দুর্দান্ত কাজ করে থাকে। দেখা গেছে থুজা সত্যি সত্যি একটা রহস্যময় রোগের জন্য, নার্ভের রোগ সাধারণত রহস্যময় হয়, লোকেরা বুঝতেই পারেন না আসলে আদতে কি হয়েছে, আর সেটাই জানবেন যে রহস্যময় রোগ মানেই নার্ভের রোগ, বুঝতে পারছেন? সেক্ষেত্রে থুজাকে দেওয়া যেতে পারে। আচ্ছা, সর্বোপরি ওই যে বলছিলাম মেজ ওয়ার্স, এই যে মেজ ওয়ার্স, এটার জন্য একেবারে প্রধান ওষুধ হিসাবে থুজাকে বিবেচনা করা হয়ে থাকে। হ্যাঁ, এখন এই মেজের জন্য কিন্তু একটাই পটেন্সি আমরা বলে থাকি, যে পটেন্সি মেজটাকে কমাতে পারে, সেটা হচ্ছে টু হান্ড্রেড, দুশো, ত্রিশ নয়, ছয় নয়, হাজার নয়, দুশো পটেন্সি। এই মাঝারি যে শক্তি যেটা, এটা দিয়েই মেজকে সরাতে হয়। এটাই অনেকে জানেন না, আর ওই না জানার জন্যেই থুজা ব্যবহার ঠিকমতো হয় না, ওয়ার্ডসও মোছে না। মেজগুলো অনেকের পড়ে যেতে পারে, মিলিয়ে যেতে পারে যদি থুজা টু হান্ড্রেড একেবারে যথাসাধ্য ডেইলি একবার করে খেতে হবে, সকালবেলা দুফোঁটা করে অনেকদিন খেতে হয়, অন্তত এক মাস দু মাস খাওয়ার পরে দেখতে হয় যে মেজটার অবস্থা কি, মানে আগে থেকে কিছুটা ছোট হলো কিনা, কমেছে কিনা, এটা দেখা দরকার। যদি দেখা যায় কমছে না, তাহলে বুঝতে হবে আরও অন্যান্য সমস্যা রয়েছে, সেগুলোরও সাথে ঔষধ দিতে হবে, তাহলে কিন্তু কমবে না। শুধু থুজা সেটা পারবে না, হয়তো এটার সাথে অন্য কিছু দিতে হতে পারে। এই জন্যই বলি যে নার্ভের রোগী বলুন আর ওয়ার্স বলুন, সেগুলোতে থুজা কীভাবে প্রয়োগ করবেন একজন অভিজ্ঞ ডাক্তারের দ্বারাই সেটা সম্ভব। আপনার ক্ষেত্রে সমস্যা হবে। আরেকটা জিনিস দেখা গেছে, চুলের যে বৃদ্ধি, অর্থাৎ চুল পড়ে যাচ্ছে, বুঝতে পারছেন তো, চুল ঝরে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, চুলের সৌন্দর্য বৃদ্ধি, এই সমস্ত ক্ষেত্রেও কিন্তু থুজা ভালো ব্যবহার দেখা গেছে এবং থুজা কাজও করে ভালো। এবং সেক্ষেত্রে থুজা কিন্তু অনেক যারা হেয়ার টনিক তৈরি করেন সেখানে থুজা ইনক্লুড করা হয়, থুজাটা সাথে দিয়ে রাখেন যাতে করে হেয়ার গ্রোথ হতে পারে। অর্থাৎ পৃথিবীর যত কালো জিনিস আছে, রহস্যময় কালো, অন্ধকার কালো, যেটা চোখে দেখা যায় না, যে রোগটা চোখে দেখা যায় না, চুল কালো, এই সমস্ত কিছুর মধ্যেই থুজার ব্যবহার রয়েছে। বুঝতে পারছেন? আসুন, আমি প্রত্যেক দিন এরকম সাধারণ ওষুধ নিয়ে আলোচনা করব, আর এই সাধারণ ওষুধগুলো কি কি আর কি কি কাজ করে এবং প্রতিটা রোগ সম্পর্কে জানলে পরে আপনারাও একটু একটু, সবগুলো না পারেন, কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু রোগের ক্ষেত্রে ওষুধগুলো ব্যবহার করতে পারবেন। ঠিক আছে? আমার চ্যানেলে আজকে যারা এই প্রথম এলেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওটা চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, এটা আমার রিকোয়েস্ট। আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করেন যাতে তারাও উপকৃত হয়। ঠিক আছে? আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।